কালীগঞ্জে আজ ছাত্ররা হচ্ছে ইতিহাস করেছে। কালীগঞ্জের ছাত্ররা হচ্ছে আজ ঘরে বসেছিল না, সকল ছাত্ররাই আজকে চলে আসছিল শ্রমিক কলেজের মাঠে। সেইখান থেকে এক বিশাল বড় মিছিল নিয়ে বাইপাসের মোড়ে ছিল, বাঘের মতো গর্জন দিয়ে আন্দোলন করেছে। কালীগঞ্জের ছাত্র সমাজ আজ কিন্তু চুপ থাকে নাই, আজ কিন্তু তাদের গর্জন দেখিয়ে দিয়েছে যে তারা ছাত্ররাও মাঠে নামতে পারে। ছাত্রছাত্রীদের ব্যবহার ছিল অনেক সুন্দর। তারা কোনো বিদেশ যাওয়া যাত্রীর গাড়ি আটকায় নাই, তারা কোনো রোগী মানুষদের গাড়ি আটকায় নাই, তারা কোনো অ্যাম্বুলেন্সকে আটকায় নাই।